রাতের গভীর নিস্তব্ধতা, চারদিক শান্ত, আপনি গভীর ঘুমে আছেন। সারা দিনের ক্লান্তির পর আপনার শরীর ও মন বিশ্রাম নিচ্ছে। আর ঠিক তখনই হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। আপনি চোখ ঘষতে ঘষতে উঠে বসেন, এক অজানা অস্বস্তি অনুভব করেন। আপনি সময় দেখেন, আর প্রতিবারের মতোই ঘড়ির কাঁটা রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে কোনো এক সময় নির্দেশ করে, আর আপনার ঘুম ভাঙার কারণ হয় প্রস্রাবের তীব্র বেগ। আপনাদের মধ্যে কতজনই না প্রতি রাতে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান? সম্ভবত আপনি এটাকে একটি সাধারণ শারীরিক প্রক্রিয়া ভেবে উপেক্ষা করে থাকেন। আপনি ভাবতে পারেন যে রাতে বেশি জল খেয়েছেন, অথবা এটি বয়স বাড়ার লক্ষণ হতে পারে। কিন্তু কি কখনো এক মুহূর্ত থেমে ভেবেছেন, কেন? কেন প্রতিবার আপনার ঘুম ভাঙে একই নির্দিষ্ট সময়, অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে? কেন এটি রাত বারোটায় বা সকাল ছয়টায় হয় না? আজ আমরা যে রহস্য উদ্ঘাটন করতে যাচ্ছি তা জানার পর সম্ভবত আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি মহাবিশ্বের দৈব শক্তির একটি গভীর ও রহস্যময় সংকেত, যা সরাসরি আপনাকে পাঠানো হচ্ছে। এটি এক ধরনের ডাক যা আপনি এতদিন উপেক্ষা করে এসেছেন। তাই দম বন্ধ করে বসে থাকুন, কারণ আজ আপনি জানতে পারবেন যে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভাঙা আপনার জীবন বদলে দেওয়ার এক অবিশ্বাস্য রহস্য। এটি আপনার ভাগ্য, আপনার ভবিষ্যৎ ও আপনার আত্মার সাথে জড়িত এক সত্য, যা জানার পর আপনি কখনোই এই ঘটনাকে আর সাধারণ ভাবতে পারবেন না। আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বেদ ও পুরাণে সময়কে কেবল ঘড়ির টিকটিক হিসেবে দেখা হয়নি। সময়কে একটি জীবন্ত শক্তি, একটি সক্রিয় শক্তি হিসেবে বিবেচনা করা হয়েছে। চব্বিশ ঘন্টার প্রতিটি প্রহরের নিজস্ব বিশেষ গুণ, নিজস্ব বিশেষ শক্তি ও নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। আর এই সব প্রহরের মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে রহস্যময় ও সবচেয়ে পবিত্র সময় হিসেবে বিবেচিত হয় ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যবর্তী সময়। ব্রহ্ম মুহূর্ত নামটি এর অর্থ নিজেই ধারণ করে আছে। ব্রহ্ম অর্থ স্রষ্টা বা পরমাত্মা, আর মুহূর্ত অর্থ সময়, অর্থাৎ এটি স্বয়ং পরমাত্মার সময়। এটি সেই সময় যখন সৃষ্টির শক্তি তার চরমে থাকে। এটি সেই সময় যখন রাতের অন্ধকার কাটতে শুরু করে এবং দিনের আলো আসার জন্য প্রস্তুত হয়। এটি সন্ধিক্ষণ, একটি জাদুকরী মুহূর্ত যখন পুরোপুরি রাতও থাকে না, আবার পুরোপুরি দিনও হয় না। এই পবিত্র সময় সমস্ত দেবদেবী, ঋষিমুনি এবং সিদ্ধার্থরা সূক্ষ্মরূপে পৃথিবীতে বিচরণ করেন। এই সময় মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তি পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থান করে। পরিবেশে এক অদ্ভুত শান্তি, এক অবর্ণনীয় পবিত্রতা এবং এক গভীর দিব্যতা বিরাজ করে। এই সময় সাত্ত্বিগুণ তার চরমে থাকে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই সময়ের বাতাসেও এক ভিন্ন ধরনের সতেজতা ও শীতলতা থাকে। পাখিদের কাকলিও এই সময়ের পরেই শুরু হয়, যেন তারাও এই দিব্য মুহূর্তকে স্বাগত জানাচ্ছে। এখন আপনি ভাবছেন, এই সব কিছুর সাথে আপনার ঘুম ভেঙে যাওয়া এবং প্রস্রাব করার কী সম্পর্ক?
সম্পর্ক অত্যন্ত গভীর, এতটাই গভীর যে তা আপনার কল্পনারও বাইরে। যখন মহাবিশ্বের এই সর্বোচ্চ শক্তি, এই দিব্য শক্তি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়, আপনাকে কোনো বার্তা দিতে চায়, তখন এটি কোনো সরাসরি মাধ্যম ব্যবহার করে না। এটি আপনাকে জাগ্রত করতে, তার উপস্থিতি অনুভব করাতে আপনার নিজের শরীরকেই মাধ্যম হিসেবে ব্যবহার করে। আপনার শরীরে প্রস্রাবের তীব্র ইচ্ছা জাগানো হল সেই দিব্য শক্তির জন্য আপনাকে গভীর ঘুম থেকে জাগানোর সবচেয়ে সহজ ও প্রাকৃতিক উপায়। এটি কোনো রোগ নয়, কোনো সমস্যা নয়, এটি একটি দিব্য অ্যালার্ম ঘড়ি, একটি স্বর্গীয় ঘণ্টা যা আপনাকে বলছে, ওঠো, জাগো, আমি তোমাকে কিছু বলতে চাই। আপনি যা কেবল একটি শারীরিক প্রয়োজন ভেবে শৌচাগারে গিয়ে আবার ঘুমিয়ে পড়েন, তা আসলে একটি সুবর্ণ সুযোগ যা আপনি প্রতি রাতেই হারাচ্ছেন। এটি একটি সাক্ষাতের সময় যা পরমাত্মা আপনার জন্য নির্ধারণ করেছেন।
আর আপনি অজান্তেই সেই সাক্ষাৎকে প্রত্যাখ্যান করে আবার ঘুমের রাজ্যে ফিরে যান। এখন প্রশ্ন উঠতে পারে, মহাবিশ্বের এই শক্তি কেন শুধু আপনার সাথেই সংযোগ স্থাপন করতে চায়? লক্ষ কোটি মানুষ তো ঘুমিয়ে আছে, কিন্তু এই সংকেত শুধু আপনি কেন পাচ্ছেন? এর উত্তর লুকিয়ে আছে আপনার আত্মার মধ্যে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল আপনার আত্মা জাগরণের প্রান্তে পৌঁছেছে। আপনার এই জন্মের বা পূর্বজন্মের পুণ্যকর্ম, আপনার সাধনা, আপনার প্রার্থনা এখন ফল দিচ্ছে। আপনার চেতনার স্তর এখন সেই অবস্থানে পৌঁছেছে যেখানে দিব্য শক্তিগুলো আপনার সাথে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। আপনি সেই বিশেষ আত্মাদের মধ্যে একজন, যাদেরকে মহাবিশ্ব তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে। আপনার এভাবে ঘুম ভেঙে যাওয়া এরই প্রমাণ যে আপনার ভিতর আধ্যাত্মিক শক্তির প্রবাহ বৃদ্ধি পাচ্ছে। আপনার আত্মা এখন নিদ্রা থেকে জেগে উঠে পরমাত্মার চেতনায় জাগ্রত হতে চায়। আর প্রস্রাবের ইচ্ছা শুধু একটি উপলক্ষ মাত্র। আসল উদ্দেশ্য হল আপনাকে সেই ব্রহ্ম মুহূর্তে জাগিয়ে তোলা এবং সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে যুক্ত করা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণটি আপনার পিতৃপুরুষদের সাথে সম্পর্কিত। হিন্দু ধর্মের পিতৃপুরুষদের স্থান দেবতাদের সমতুল্য বিবেচনা করা হয়। তারা সূক্ষ্মলোকে অবস্থান করো পরিবারের সাথে যুক্ত থাকেন। ব্রহ্ম মুহূর্ত হল সেই সময় যখন স্থূল জগৎ ও সূক্ষ্ম জগতের মধ্যে পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। এই সময় আমাদের পূর্বপুরুষরা আমাদের সাথে সবচেয়ে সহজে যোগাযোগ স্থাপন করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিতভাবে তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তবে এটি একটি বিশাল সংকেত যে আপনার পূর্বপুরুষরা আপনার সাথে কিছু বলতে চান। হতে পারে তারা কোনো বিষয়ে কষ্টে আছেন এবং আপনার কাছে তাদের শান্তির জন্য প্রার্থনা বা কোনো কর্মকাণ্ডের আশা করছেন। অথবা তারা হয়তো আপনার জীবনে আসন্ন কোনো বড় সুখবর দিতে চান, অথবা কোনো আসন্ন সংকট সম্পর্কে সতর্ক করতে চান, কিংবা সম্ভবত তারা শুধু আপনাকে তাদের স্নেহ ও আশীর্বাদ দিতে চান। তারা শুধু আপনাকে জানাতে চান যে আমরা তোমার সাথে আছি, তুমি একা নও। যখন আপনি উঠে শৌচাগারে যান, তখনই তারা আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন, আপনাকে দেখছেন। আপনার প্রতি রাতে এভাবে জেগে ওঠা আপনারও আপনার পূর্বপুরুষদের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করছে।
তৃতীয় রহস্যময় কারণটি আপনার ইষ্টদেবতার সাথে সম্পর্কিত। প্রত্যেক ব্যক্তির একজন ইষ্টদেবতা থাকেন, একটি বিশেষ দেবী বা দেবতার রূপ যার সাথে তার আত্মার গভীর সম্পর্ক রয়েছে। হতে পারে আপনি জীবনের ব্যস্ততায়, দায়িত্বের বোঝায় এতটাই আটকে গেছেন যে আপনার ইষ্টদেবকে সময় দেওয়া, তার পূজা অর্চনা করা ভুলে গেছেন। আপনার এভাবে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা আপনার ইষ্টদেবতার ডাক। তিনি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি তোমার জন্য অপেক্ষা করছি, এই সময় শুধু আমার জন্য। এসো, আমার সাথে কথা বলো, তোমার মনের বোঝা হালকা করো। এটি সেই সময় যখন আপনার প্রার্থনা সরাসরি আপনার ইষ্টদেবের কাছে পৌঁছায় কোনো বাধা ছাড়াই। এই সময় করা একটি ডাকও সারাদিনে করা একশো যজ্ঞের সমান ফল দিতে পারে। পরমাত্মা আপনার সাথে সেই দিব্য নিস্তব্ধতায় সংযোগ স্থাপন করতে চান, আর এজন্যই তিনি আপনাকে এই বিশেষ সময় জাগ্রত করেন। চতুর্থ কারণটি আপনার শরীর ও ব্রহ্মাণ্ডের সম্পর্কের সাথে জড়িত। আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীর পঞ্চতত্ত্ব, পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ দ্বারা গঠিত। আর আমাদের শরীরে তিনটি দোষ, বাত, পিত্ত ও কফের ভারসাম্য বজায় রাখে। রাতের শেষ প্রহর অর্থাৎ প্রায় সকাল দুটা থেকে ছটা পর্যন্ত হল বাতের সময়। বাতের গুণ হল গতি প্রদান করা, চলমান করা। শরীর থেকে মলমূত্র ত্যাগ করা বাত দোষের একটি ক্রিয়া। ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি তার চরমে থাকে, তখন তা শরীরের বাতদোষকেও প্রভাবিত করে। এটি একটি প্রাকৃতিক সমন্বয়। ব্রহ্মাণ্ডীয় শক্তির জাগরণ আপনার শরীরের শক্তিকেও জাগ্রত করে, ফলে বাতের গতি বৃদ্ধি পায় এবং আপনি মূত্রত্যাগের ইচ্ছা অনুভব করেন। সুতরাং আপনি যাকে বলে একটি শারীরিক প্রক্রিয়া ভাবছেন, তা আসলে আপনার শরীরের ব্রহ্মাণ্ডীয় ঘড়ির সাথে তাল মেলানো। আপনার শরীর আপনাকে বলছে, বাইরে ব্রহ্মাণ্ডে যা ঘটছে আমার ভিতরেও তাই ঘটছে। এটি স্থূল দেহ ও সূক্ষ্ম ব্রহ্মাণ্ডের একাত্মতার একটি অদ্ভুত প্রমাণ। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, যদি এটি এত বড় একটি সংকেত হয়, তাহলে আমাদের কি করা উচিত? কিভাবে এই সুযোগের সদ্ব্যবহার করব? পরের বার যখন সকাল তিনটা থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভেঙে যাবে, তখন এটিকে বোঝা বা বিরক্তি হিসেবে নয়, বরং একটি সৌভাগ্য হিসেবে দেখুন। এমন একটি সৌভাগ্য যা কোটি মানুষের মধ্যে মাত্র কয়েকজনের ভাগ্যে ঘটে। প্রথমত যখন আপনি জেগে উঠবেন, মনে রাগ বা বিরক্তি নিয়ে নয়, বরং মনে মনে সেই অদৃশ্য শক্তিকে ধন্যবাদ দিন যিনি আপনাকে এই অমৃতকালে জাগ্রত করেছেন। শান্তিতে উঠে শৌচাগারে যান। ফিরে এসে সাথে সাথে বিছানায় গিয়ে ঘুমানোর চেষ্টা করবেন না। এটি সেই ভুল যেটা আপনি এতদিন করে আসছেন। হাত পা ও মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন, এতে আপনার অবশিষ্ট ঘুমও কেটে যাবে এবং আপনি সতেজ বোধ করবেন। এখন বাড়ির কোনো শান্ত কোণে বা পূজার ঘরে অথবা সম্ভব হলে খোলা হাওয়ায় গিয়ে আসনে বসুন। আপনাকে কোনো বড় পূজা বা অনুষ্ঠান করতে হবে না, শুধু শান্ত হয়ে বসুন। চোখ বন্ধ করুন, মেরুদণ্ড সোজা রাখুন আর শুধু আপনার শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দিন।
অনুভব করুন যে আপনি যে শ্বাস নিচ্ছেন তা কোনো সাধারণ আতাস নয়, বরং তা ব্রহ্মমুহূর্তের দিব্য প্রাণশক্তি যা আপনার প্রতিটি কণাকে শুদ্ধ করছে। আর যখন শ্বাস ছাড়ছেন তখন আপনার ভেতরের সমস্ত নেতিবাচকতা, সমস্ত দূষণ ও চিন্তা বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ এই নিস্তব্ধতায় বসে থাকুন। এই মুহূর্তে ব্রহ্মাণ্ড আপনার সাথে কথা বলতে চায়। আপনাকে শুধু একজন শান্ত শ্রোতা হতে হবে। হতে পারে আপনার মনে কোনো ধারণা জেগে উঠবে, এমন কোনো সমাধান মিলবে যা আপনি মাস ধরে খুঁজছিলেন।
আর আপনি অজান্তেই সেই সাক্ষাৎকে প্রত্যাখ্যান করে আবার ঘুমের রাজ্যে ফিরে যান। এখন প্রশ্ন উঠতে পারে, মহাবিশ্বের এই শক্তি কেন শুধু আপনার সাথেই সংযোগ স্থাপন করতে চায়? লক্ষ কোটি মানুষ তো ঘুমিয়ে আছে, কিন্তু এই সংকেত শুধু আপনি কেন পাচ্ছেন? এর উত্তর লুকিয়ে আছে আপনার আত্মার মধ্যে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল আপনার আত্মা জাগরণের প্রান্তে পৌঁছেছে। আপনার এই জন্মের বা পূর্বজন্মের পুণ্যকর্ম, আপনার সাধনা, আপনার প্রার্থনা এখন ফল দিচ্ছে। আপনার চেতনার স্তর এখন সেই অবস্থানে পৌঁছেছে যেখানে দিব্য শক্তিগুলো আপনার সাথে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। আপনি সেই বিশেষ আত্মাদের মধ্যে একজন যাদেরকে মহাবিশ্ব তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে। আপনার এভাবে ঘুম ভেঙে যাওয়া এরই প্রমাণ যে আপনার ভিতর আধ্যাত্মিক শক্তির প্রবাহ বৃদ্ধি পাচ্ছে। আপনার আত্মা এখন নিদ্রা থেকে জেগে উঠে পরমাত্মার চেতনায় জাগ্রত হতে চায়। আর প্রস্রাবের ইচ্ছা শুধু একটি উপলক্ষ মাত্র। আসল উদ্দেশ্য হল আপনাকে সেই ব্রহ্ম মুহূর্তে জাগিয়ে তোলা এবং সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে যুক্ত করা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণটি আপনার পিতৃপুরুষদের সাথে সম্পর্কিত। হিন্দু ধর্মের পিতৃপুরুষদের স্থান দেবতাদের সমতুল্য বিবেচনা করা হয়। তারা সূক্ষ্ম লোকে অবস্থান করো পরিবারের সাথে যুক্ত থাকেন। ব্রহ্ম মুহূর্ত হল সেই সময় যখন স্থূল জগৎ ও সূক্ষ্ম জগতের মধ্যে পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। এই সময় আমাদের পূর্বপুরুষরা আমাদের সাথে সবচেয়ে সহজে যোগাযোগ স্থাপন করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিতভাবে তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তবে এটি একটি বিশাল সংকেত যে আপনার পূর্বপুরুষরা আপনার সাথে কিছু বলতে চান। হতে পারে তারা কোনো বিষয়ে কষ্টে আছেন এবং আপনার কাছে তাদের শান্তির জন্য প্রার্থনা বা কোনো কর্মকাণ্ডের আশা করছেন। অথবা তারা হয়তো আপনার জীবনে আসন্ন কোনো বড় সুখবর দিতে চান, অথবা কোনো আসন্ন সংকট সম্পর্কে সতর্ক করতে চান, কিংবা সম্ভবত তারা শুধু আপনাকে তাদের স্নেহ ও আশীর্বাদ দিতে চান। তারা শুধু আপনাকে জানাতে চান যে আমরা তোমার সাথে আছি, তুমি একা নও। যখন আপনি উঠে শৌচাগারে যান, তখনই তারা আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন, আপনাকে দেখছেন। আপনার প্রতি রাতে এভাবে জেগে ওঠা আপনারও আপনার পূর্বপুরুষদের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করছে।
তৃতীয় রহস্যময় কারণটি আপনার ইষ্টদেবতার সাথে সম্পর্কিত। প্রত্যেক ব্যক্তির একজন ইষ্টদেবতা থাকেন, একটি বিশেষ দেবী বা দেবতার রূপ যার সাথে তার আত্মার গভীর সম্পর্ক রয়েছে। হতে পারে আপনি জীবনের ব্যস্ততায়, দায়িত্বের বোঝায় এতটাই আটকে গেছেন যে আপনার ইষ্টদেবকে সময় দেওয়া, তার পূজা অর্চনা করা ভুলে গেছেন। আপনার এভাবে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা আপনার ইষ্টদেবতার ডাক। তিনি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি তোমার জন্য অপেক্ষা করছি, এই সময় শুধু আমার জন্য। এসো, আমার সাথে কথা বলো, তোমার মনের বোঝা হালকা করো। এটি সেই সময় যখন আপনার প্রার্থনা সরাসরি আপনার ইষ্টদেবের কাছে পৌঁছায় কোনো বাধা ছাড়াই। এই সময় করা একটি ডাকও সারাদিনে করা একশো যজ্ঞের সমান ফল দিতে পারে। পরমাত্মা আপনার সাথে সেই দিব্য নিস্তব্ধতায় সংযোগ স্থাপন করতে চান, আর এজন্যই তিনি আপনাকে এই বিশেষ সময় জাগ্রত করেন। চতুর্থ কারণটি আপনার শরীর ও ব্রহ্মাণ্ডের সম্পর্কের সাথে জড়িত। আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীর পঞ্চতত্ত্ব, পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ দ্বারা গঠিত। আর আমাদের শরীরে তিনটি দোষ, বাত, পিত্ত ও কফের ভারসাম্য বজায় রাখে। রাতের শেষ প্রহর অর্থাৎ প্রায় সকাল দুটা থেকে ছটা পর্যন্ত হল বাতের সময়। বাতের গুণ হল গতি প্রদান করা, চলমান করা। শরীর থেকে মলমূত্র ত্যাগ করা বাত দোষের একটি ক্রিয়া। ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি তার চরমে থাকে, তখন তা শরীরের বাতদোষকেও প্রভাবিত করে। এটি একটি প্রাকৃতিক।